এটা হচ্ছে ফেসবুক আর ইউটিউব যদি বা সোশ্যাল মিডিয়া যদি না থাকতো তাহলে কেউ জানতোই না আজকে হরতাল, বা অনেকে সাধারণ মানুষ, পাবলিক, জনগণ অনেকেই জানে না আজকে হরতাল। আমি আজকে আসছি এখন মতিঝিল। মতিঝিলের দেখেন আজকে হরতালের পরিস্থিতি। গতকালকে আজকে আওয়ামী লীগের হরতাল ছিল, আজকে হরতাল ডেকেছিল। তো হরতাল ডাকার পরে আজকে মতিঝিলের অবস্থা দেখেন, গাড়ি ঘোড়া চলছে, সব কিছুই থমথম, কিন্তু যারা হরতাল ডেকেছে তাদের কাউকে দেখা যাচ্ছে না। তাহলে হরতাল যদি ডাকা হয়, হরতাল ডাকার পরে মানুষ তার কর্মক্ষেত্রে আগের মতোই চলছে, যানবাহন সব কিছু চলছে, সব কিছুই ঠিকঠাক, কিন্তু যারা পিকেটার বা যারা হরতাল পালন করবে তাদের কাউকেই দেখা যাচ্ছে না। এমতো অবস্থায় এই যে দেখেন যান চলাচল সব কিছুই স্বাভাবিক, সব কিছুই ঠিকঠাক মতো চলছে। এটা আমি এখন আছি দৈনিক বাংলা, আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে দৈনিক বাংলার পরিস্থিতি। এই যে দৈনিক বাংলা, উপরে মেট্রো রেল চলে গেছে। এই দৈনিক বাংলা বলেন আর হচ্ছে মতিঝিল বলেন আর হচ্ছে সারা বাংলাদেশ বলেন, সব জায়গায় যান চলাচল স্বাভাবিক, কর্মক্ষেত্র, অফিস আদালত সব কিছু ঠিকঠাক মতো চলছে। শুধু দেখা যাচ্ছে দেখা যাচ্ছে না কোনো পিকেটারকে, দেখা যাচ্ছে না কোনো হরতাল পালনকারী, দেখা যাচ্ছে না কোনো অবরোধ পালনকারী, বা বস্তুপক্ষে আওয়ামী লীগের বা আওয়ামী লীগের বা ছাত্রলীগ কাউকেই দেখা যাচ্ছে না। এই হচ্ছে ঢাকা শহরের হরতালের পরিস্থিতি।